আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে আমি গরুর জন্য দানাদার খাদ্য তৈরি করছি। তো আপনারা জানেন আলহামদুলিল্লাহ আমার ষাটটি এখন ষাঁড় গরু আছে, এই গরুগুলোর জন্য আমি দানাদার তৈরি করছি। তো আজকে আমার ক্যামেরাম্যান না থাকায় আমার হাত দিয়ে ভিডিও করছি, তো আমাকে দেখতে পারবেন না, আমি ভিডিওটি করছি। তো এটা আমার ঘাস কাটার খড় কাটার মেশিন, এটা দিয়ে আমি গরুর জন্য ঘাস কাটি। তো আগে অনেক কষ্ট হতো, এখন আলহামদুলিল্লাহ খুবই রিল্যাক্সে আরামায়েশে কাজ করা যায় এবং খুবই অল্প সময় হয়। তো এখন আপনারা দানাদারে যে উপাদানগুলো দেখছেন, এটা হলো ডাবলির ভুসি, যেটা চটপটির বুট, ওটার ভুসি, এবং ভুট্টার গুঁড়া, রাইস ব্রান এবং সয়াবিনের ভুসি আছে। তো আলহামদুলিল্লাহ আজকে এই কয়টা খাদ্য দিয়ে আমরা খাদ্যটি তৈরি করছি। তো আগের ভিডিও যারা দেখেছেন তারা বলেছেন যে আমার খাদ্য নাকি 50 থেকে 52 টাকা কেজি পড়ে এবং আমার খাদ্যের নাকি গুণগত মান কম। তো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। তো আগের ভিডিওতে আমি 40 কেজি ভুট্টা দিতাম, এবারও 40 কেজি ভুট্টা দিয়েছি। আরেকবার আমি রাইস ব্রান দিতাম 20 কেজি, এবারও 20 কেজি রাইস ব্রান দিয়েছি। তো আগের বার দিতাম 20 কেজি ধানের গুঁড়া, তো এবার আগের খাদ্য থেকে এবার একটু প্রোটিন বেশি হচ্ছে, যেহেতু কুরবানি আগে এসেছে তাই এবার খাদ্যর রেশিওটা পাল্টিয়ে দিচ্ছি। তো এখন আমি খাদ্যমূল্যের মধ্যে দিচ্ছি হলো যাকে বলে হলো যেটা ডাবলির ভুসি, এটা দিয়েছি, অ্যাঙ্করের ভুসি। তো অ্যাঙ্করের ভুসি দিয়েছি 25 কেজি এবং সয়াবিনের ভুসি দিয়েছি 15 কেজি, এ মোট 40 কেজি, এবং সাথে 20 কেজি দিয়েছি রাইস বান, মোট 60 কেজি, এবং 40 কেজি দিয়েছি ভুট্টার কোড়া, ভুট্টা ভাঙ্গা মানে ভুট্টার পালিশ যেটা, এটা 40 কেজি। তো এই খাদ্যটি আমি হিসাব করে প্রায় 49 থেকে 50 টাকা কেজি পড়েছে। তো যারা আমার থেকে এই খাবার কত টাকা কেজি পড়েছেন এটা প্রমাণ নিতে চান, তারা আমার হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, এটা থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আলহামদুলিল্লাহ এখন আমার এই খাদ্যর গুণগত মান এবং প্রোটিন আলহামদুলিল্লাহ এখন ভালো হচ্ছে। যেহেতু ধানের খোড়াতে অনেক কম প্রোটিন, তো এবার একটু খরচ বেশি পড়লেও, তো আগে যেহেতু আমি আগে ধানের কোড়া দিতাম তখন আমার খাবার পড়তো আপনার 42 থেকে 43 টাকা, এর বেশি পড়েনি। তো এটাও যদি আপনার প্রমাণ নিতে চান আমাকে ফোন দিতে পারেন, আপনাদেরকে আমি যত টাকা দিয়ে কিনেছি স্লিপ দেখিয়ে দিতে পারবো। তো এখন একটু যে ধানের কোড়ার বদলে আমি যে ডাবলি ভুসি এটা একটু বেশি দিচ্ছি এবং প্রোটিনটা ভালো হচ্ছে, তাই এবার দাম একটু কম, আগের তুলনায় এখন দাম একটু বেশি। তো আমার খাবার মোট মাখানি শেষ এবং আমি গরুগুলো দেখতে পাচ্ছেন যে খাইনি, বিকালে খাদ্য দিইনি আমি গরুগুলোকে। এই মেডিসিনটি নাটোর থেকে যেয়ে এনে এরপরে আমি খাবারটি মিশালাম। তো সব মোট 6 বস্তা খাবার হলো। এই 6 বস্তা প্রায় আমার 8-10 দিন যাবে, 8 দিন যেতে পারে 60টি গরুর। তো আমার গরুগুলোর জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন এবং আমার গরুগুলো দেখে অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলবেন। তো আমার শখের গরুগুলোকে এখন আমি দানাদার খাবার দেব। এবং এ গরুটি খুবই রাগান্বিত, এটা কাছে গেলেই খুব গুঁতো দিতে আসে। এবং এই দুটি গরু জানেন সবার প্রথমে কেনা, এবং এ দুটো আগে কেনা গরু। তো এই কালো দুটি গরু আমি নতুন কিনেছি। তো এখন প্রায় বিকাল 5টা 5:30 বাজে। তো এখন আমি গরুগুলোকে খাবার দেব। তো আমি দেখতে পাচ্ছেন এক বালতি খাবার নিয়ে আসলাম। তো এখন আমি গরুগুলোকে দেখতে পাচ্ছেন দিচ্ছি। তো এটা আজকে যেহেতু নতুন, তো বেশি খাওয়ানো যাবে না। আতকা যদি বেশি দিই তাহলে গরুর পাতলা পায়খানা এবং বদহজম হতে পারে। তাই আজকে আমি কম করে খাবারটি দিচ্ছি। তো এটাকে আমি দুই বাটি খাবার দিলাম এই বাটিতে দিয়ে, এবং আমি ওই গরুগুলোকে এখন দেব। তো আমার যে খাদ্য যারা দেখলেন তাদের আমি একটা হিসাব দিই। তো আমি ভুট্টা দিয়েছি 40 কেজি, রাইস ব্রান দিয়েছি 20 কেজি এবং অ্যাঙ্করের ভুসি দিয়েছি 25 কেজি এবং সয়াবিনের ভুসি দিয়েছি 15 কেজি। এই সব মোটা 100 কেজি। এবং মেডিসিনগুলো যা যা আমি দিয়েছি তাতে এখন আপনাদেরকে আমি বলবো। তো এল লাইসিন দিয়েছি, এরপরে আমি ডিএল মিথিওনিন দিয়েছি, ফাইটেস এনজাইম দিয়েছি, টনিক বাই পার্ট দিয়েছি, ক্যাটেল পিমিক্স দিয়েছি, পরে ভিটামিন মিনারেল দিয়েছি, গ্রোথ প্রমোটার দিয়েছি, বায়োবায়োটিক দিয়েছি, ভেজিটেবল ফ্যাট দিয়েছি, ডিসিপি দিয়েছি, এল লাইসিন পাউডার দিয়েছি, সোডিয়াম বাই কার্বনেট দিয়েছি, ফিশ প্রোটিন দিয়েছি, সিআর দিয়েছি। তো এই খাবারটি আমি অনলাইন থেকে এনেছি। তো আমার এই খাবারগুলো গরুকে আমি এখন দিলাম। এবং আমার ভিডিওগুলো যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা এখন কোরবানি যেহেতু আগে এসে খাবার দেন গরুকে, খাবার দিলে কোনো দিন লস যাবে না। তো এখন আপনারা গরুর যত্ন নেন, কোরবানি আর বেশি দিন দেরি নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।